আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে নির্বাচন অফিস থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংগ্রহ করা হয়েছিল। সে সময় যারা নতুন ভোটারের আবেদন করেছেন, যাদের বয়স 18 বছরের বেশি ছিল তারাও করেছেন এবং যাদের বয়স 18 বছরের নিচে ছিল এবং জন্ম সালটি ছিল 2007, তারাও কিন্তু অনলাইনে নতুন ভোটার আবেদন করেছিলেন। এখন আপনি কিছুদিন পর আপনারা একটি ভোটার আইডি কার্ডটি পেয়েছিলেন এবং সেই ভোটার আইডি কার্ড দিয়ে যখন আপনি অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে যান, তখন আপনার পাসপোর্টের মেয়াদটি কত হবে, 10 বছরে না 5 বছরে? মূলত আজকের ভিডিওতে আমরা সে প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। আপনি যখন ই পাসপোর্ট অনলাইন পোর্টালে গিয়ে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন করবেন এবং সাইন ইন করার পর আপনার আবেদন ফর্মটি পূরণ করবেন। পূরণ করার পর নিচে গিয়ে দেখতে পাবেন সিলেক্ট ডেট অফ বার্থ। এখন এই জায়গার মধ্যে যদি আমি যদি দিয়ে দেই যে 24শে ডিসেম্বর 2007, দেওয়ার পর আমি যদি এখন ক্লিক করি তখন আমার কি আসে, যখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব, ক্লিক করার পর নিচে দেখতে পাবো যে আইডি ডকুমেন্টস, নিচে দেখতে পাবো বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। এর মানে আমি 24শে ডিসেম্বর 2007 দেওয়ার কারণে আমার কিন্তু এখানে আইডি নাম্বারটি শো করেনি, মানে আমি 10 বছরের জন্য ই পাসপোর্ট আবেদন করতে পারবো না। এখন শুধু বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এই বার্থ রেজিস্ট্রেশন নাম্বার যদি আমার 18 বছরের নিচে হয়ে থাকে তাও আমি 5 বছরের জন্য ই পাসপোর্টের আমরা সময়টা পাবো, 5 বছরের বেশি আমি ই পাসপোর্টের মেয়াদ পাবো না। এখন আমার যদি এখানে 24শে ডিসেম্বর 2007 না দিয়ে যদি আমি দিয়ে থাকি, এখন আমি যদি সিলেক্ট ডেট অফ বার্থের জায়গা 9 নভেম্বর 2007 দিই, অথবা এর পূর্বে যাদের জন্ম তারিখটি যেমন নভেম্বর, জুলাই, আগস্ট, এপ্রিল 2007-এ যারা জন্মগ্রহণ করেছিল, এখন তারা ই পাসপোর্ট আবেদন করলে পাসপোর্টের মেয়াদটি কত বছর পাবেন? আমি 9 নভেম্বর 2007 দিয়ে যখন ক্লিক করার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাবো নিচে গিয়ে দেখতে পাবো যে national ID number and birth registration number. এর মানে যখন নভেম্বর দিয়েছিলাম তখন কিন্তু আমার এনআইডি নাম্বার অপশনটি চলে এসেছে, নিচে আবার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি চলে এসেছে। এর মানে আমার 18 বছর পূর্ণ হয়েছে। এখন আমি 18 বছর পূর্ণ হওয়ার কারণে আমি এনআইডি নাম্বারটি এখানে শো করতে পারবো এবং এনআইডি নাম্বারটি শো করার সঙ্গে সঙ্গে আমি 10 বছরের ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো। নিচে গিয়ে দেখতে পাবো যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এর মানে আপনার 18 বছর পূর্ণ হয়েছে। আপনি এনআইডি কার্ডের নম্বর দিয়েও আপনি 10 বছর ই পাসপোর্ট করতে পারবেন এবং আপনি যদি এনআইডি কার্ডের নাম্বার না দেন, যদি আপনি জন্ম নিবন্ধন নম্বরটিও দিয়েও আপনি 10 বছরের জন্য এই পাসপোর্ট আবেদন করতে পারবেন। দেখে নিলাম যারা কিছুদিন আগে এনআইডি কার্ডের জন্য অনলাইন আবেদন এবং আপনি একটি এনআইডি কার্ড পেয়েছেন, কিছুদিন আগেও আপনি 10 বছর ই পাসপোর্ট অনলাইনে আবেদন করতে পারেননি। এখন থেকে আপনি 13 ডিসেম্বর পর থেকে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি 10 বছরের জন্য ই পাসপোর্ট অনলাইনে আবেদন করবেন এবং আপনার পাসপোর্টের মেয়াদটি হবে 10 বছর। দেখে নিলাম আমরা কিছুদিন আগে যে ই পাসপোর্টের জন্য আবেদন করেছিলাম, যে সমস্যা ছিল আমরা 10 বছর ই পাসপোর্ট আবেদন করতে পারিনি। এখন কিন্তু আপনার এনআইডি কার্ডটি দিয়ে বা জন্ম তারিখটি বা জন্ম নিবন্ধনটি দিয়ে আপনি 10 বছর ই পাসপোর্ট অনলাইনে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।